আপনি একটু বলবেন আপনার পরিচয় দিয়ে, এই যে আপনার প্রতিষ্ঠানে গাছ কে কাটলো বা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জোবাইদুর রহমান, প্রধান শিক্ষক পবন তাইড় আদর্শ উচ্চ বিদ্যালয়, সাঘাটা, গাইবান্ধা। আমি একটি প্রতিষ্ঠান, আমি প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠানের পিছনে আমার অনেক সময়, শ্রম, অর্থ ইনভেস্ট করেছি আমি। দীর্ঘদিন থেকে একটি কুচক্রী মহল আমার প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানিত হয়ে আমার প্রতিষ্ঠানের বিভিন্নভাবে তারা ক্ষতি চালা যাচ্ছে এবং আমাকে হেনস্থা করার জন্য বিভিন্ন পায়তারা চালাচ্ছে। তারই সূত্র ধরে গত রাতে 10/10/2025 তারিখে আমার প্রতিষ্ঠানের পাশে রোপণকৃত প্রতিষ্ঠানের জায়গায় প্রায় অর্ধ শতাধিক গাছ কেটে ফেলে। আমার সন্দেহ যে এটিএম আসাদুল্লাহ রেজা এবং আহসানুল রাব্বি এরাই প্রতিষ্ঠানের বিভিন্নভাবে প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে ক্ষতি করে যাচ্ছে।
তারা কে?
সম্ভাব্য এরাই কোনো ভাড়াটিয়া লোক দ্বারা এই ক্ষতিটি সাধন করেছে।
তারা কে?
তারা আমাদেরই ভাই, আমারই চাচাতো ভাই, প্রতিষ্ঠান সংলগ্ন জায়গা। তা আমি বিষয়টি সকলের সমাজের প্রতিটি বিবেকবানের লোকের প্রতি আমি করলাম এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার একটা দাবি, একটা যথাযথ শাস্তি হওয়া দরকার।
আপনি কি চান?
আমি এক বিচার চাই, আমি এবং অপরাধীর শাস্তি চাচ্ছি।
এ ব্যাপারে কি কোনো এ ব্যাপারে কোনো অভিযোগ বা
অভিযোগ দেই নাই, তবে দেব অভিযোগ। আমি করতেছি অভিযোগ, থানায় অভিযোগ দেব।
থানায়? ধন্যবাদ।